প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আবারও আসলাম। আসলে আমাদের পাবনার সেই মানে প্রতিভা, যে প্রতিভার কথা আপনারা সবাই জানেন। তো আজকের এই চেনা মুখটা, যে মুখটা সবার কলিজার টুকরা, তো আজকে এই চেনা মুখটা কিন্তু এমনিতেই হয় নাই, অনেক ত্যাগ সাধনার পরে কিন্তু আজকে এই পর্যায়ে আসতে পারছে আপনাদের ভালোবাসা নিয়ে। তো এই ভালোবাসার প্রতিচ্ছবি আমি আসলে বিপ্লব, আমি এই ভালোবাসার প্রতিচ্ছবি কিন্তু দেখতে পারলাম একটা পত্রিকায়। আসলে ঘটনা কি?
ও আসলে ভাই, আমার যেদিন শুনলাম যে আমার পত্রিকায় দেখা যাবে কিংবা আমার ছবি খবরের কাগজে দেখা যাবে, বাইর হবি, সারা দেশে চলে যাবে খবরের কাগজটা, আমার যে কি খুশি লাগলো। আমি যেমন ছবিটা হাতে পাইলাম, আমি দেখাই আপনি এনে দেখাচ্ছি, আর আপনি দেখেন ভালো করে। এই যে যখন আমি মানে ই করছি ভাই, হাতে পাইছি খবরের কাগজটা, আমার যে কি যে ভালো লাগছে। আর আমি যখন আমার বাবা মাকে দেখাইছি ভাই জিনিসটা, আমার বাবা মা গর্ব করে বলছে যে আমার সন্তানে খবরের কাগজে দেখা গেছে।
না না, এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগলো আসলে যে এরকম।
এই অনেক
এটা কোন পত্রিকায় জানো?
এটা হচ্ছে ভাই মানব কণ্ঠ।
মানব কণ্ঠ। তো আসলে পত্রিকায় দেখো পাবনার প্রতিভাগুলো, প্রত্যেকটা প্রতিভা এরকম আমাদের প্রত্যেকটা দর্শকের মনে যে জায়গাটা করে নিচ্ছে, শুধু দর্শক না, এখন আমি মনে করি দেশে বিদেশে অনেকেই তোমাদের মান চেনে। তো আজকে কিন্তু তার প্রতিচ্ছবি হিসেবে যে মানব কণ্ঠ পত্রিকাতে কিন্তু তোমাদের অলরেডি ছাপানো হয়েছে, বিশাল ব্যাপার, এটা আমাদের পাবনার জন্য অনেক বড় গৌরবের ব্যাপার। তো তো যাই হোক, আমার বিষয়টা জানা ছিল না, আমি এই বিষয়টা আমি শুনছিলাম, তো সেটাই তোমাকে জিজ্ঞেস করলাম। তো
আমার মানে এই পত্রিকা যেদিন আমার ছাপাবি, মানে প্রথম পত্রিকা বাড়াইছে মনিরের, মনিরের না হয়তো এর আগেও দুইজনের বাড়াইছে, দুইজনের না একজনের, তারপরে মনিরের বাড়াইছে।
আচ্ছা
মনিরের বাড়ানোর পরে আমি মনিরে জানো আমাকে দেখাইলো যে জিনিসটা ওকে বাড়াইছে, মানে ই লাগলো যে ভালো লাগলো যে কিরে আমাদের মনিরেরই বাড়াইছে। মনির আমার ভাই অনেক ভালোবাসে আমাকে, হয়তো সময় সময় একটু ঝগড়া লাগাই দিয়েছেন, কিন্তু আমার সম্পর্ক কোনদিন ভাঙে না। তো ভালোই লাগলো কিরে মনিরে দেখাইছে, কিন্তু মনে হয় আমার মনে মনে আমি মনে করলাম যদি আমারটা বাড়াইতো কবে যে বাড়াবি। হঠাৎ করে ভাই আল্লাহর কি কাম, 2 দিন পরে আমার ফোন দিছে সাংবাদিক।
আচ্ছা আচ্ছা।
ফোন দেওয়ার পরে আমাকে বলতেছে, ভাইয়া এই কথা, তো তোমাদের নিয়ে আমি কিছু লিখতে চাই, তোমরা পাবনার অনেক তোমাদের ভিডিও ভিডিও দেখি, তোমাদের লিখতে চাই, আমি তোমাকে কয়েকটা লিস্ট করে দেব, তোমাকে আমি কিছু কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো, তুমি খালি উত্তর করে করে বড় বড় করে আমাকে লিখে দিবে, আমি আমার মতো করে সাজায় নিব না। তো যখন দিলাম, দেওয়ার পর আমাকে বলতেছে এই দিন বৃহস্পতিবারে তোমার খবরের কাগজটা ছাপানো। আর আমি ডেটটা বলে দিই ভাই, ডেট না হলে অনেকদিন হয়ে গেছে তো আর পাবিন না, মানে যদি খোঁজেও পাবেন না। ডেটটা হচ্ছে বৃহস্পতিবার 19শে সেপ্টেম্বর ভাই, বৃহস্পতি।
19শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবারে পত্রিকা দেখলেই পাওয়া যাবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, 19শে সেপ্টেম্বর গ্যাস চলে গেল সেপ্টেম্বর 19 তারিখ, ওই বৃহস্পতিবার 19
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 19শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার 2014 সাল, এই 24 সাল।
বৃহস্পতিবার 24 সাল। হ্যাঁ হ্যাঁ।
যাই হোক,
তো ধরেন যান বাড়াইলো, খুব ভালো লাগলো। পরে সেই মাক দেখাইলাম, আমার বাবা আমার মেলা অনেক দেখাইছে, দেওয়া আমার সাওয়াল এক পত্রিকায় দেওয়া গেছে।
না না, সত্যি এটা অনেক গৌরবের ব্যাপার। আমরা তোমাদের নিয়ে কাজ করি, আজকে সেটা সবখানে পত্রিকার মাধ্যমে বাংলাদেশে সবখানে কিছু পৌঁছায় গেছে, আমরা থেকে আমরা সবখানে। তো যাই হোক, অনেক বিশাল একটা পাওয়া। আমরা দোয়া করি প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কিন্তু দোয়া করবেন।
ভাবতেই পারিনি যে ভাই এরকম কোনদিন মানে আমাদের পত্রিকা আমাদের পেপার পেপার দেখতাম কত, তাও আবার দেন একটা জিনিস দেখেন, এই জিনিসটাই খুব ভালো লাগছে যে কার সাথে দেখেন এখানে আমাদের অমর নায়ক সালমান শাহর সাথে আমার এটা বাড়াইছে।
সালমান শাহ।
তারপরে আবার নিচে আছে যে আলিয়া, ওই যে ইন্ডিয়ার একজন চরিত্র অভিনয় করে নায়িকা। মানে সোজা কথা ভাই, যখন খবরের কাগজটা আমাকে দিল যে বিপ্লব বৃহস্পতিবার, মানে পরে আগের দিন দিছে, বৃহস্পতিবার আগের দিন দিছে, তারপরে করছে 12টার পরে তোমার এই জিনিসটা বাড়াবি পত্রিকাটা 12টার পরে।
রাত 12টা পরে।
আমার যে কি খুশি লাগলো ভাই, সেদিন সারা রাত ঘুম পাইনি, খালি দেখবো কখন আসবে দেখবো। পরে
এটাই আসলে বড় একটা চাওয়া এবং পাওয়া। যাই হোক প্রিয় দর্শক, অনেক আনন্দের একটা বিষয়। তো বিপ্লব, তোমার এইটাই যখন বের হয়েছে, মনে এটাও বের হয়েছে, আর বন্যাটাও মনে হয় বের হয়েছে, আমি দেখলাম।
বন্যাটাও বের হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, বন্যাটাও আমি দেখলাম বের হয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা সবাই দোয়া করবেন।
আর একটা বের হয়েছে, ওটা হচ্ছে সাদিয়ার, তারাশের সাদিয়ারটাই আগে হয়েছে, তারপরে মনিরটা, তারপর বন্যাটা, তারপর আমারটা।
সাদিয়ার বের হয়েছে? ও আচ্ছা আচ্ছা, আমি সাদিয়াটা দেখি নাই। তো যাই হোক, হয়তো খুঁজলে পাওয়া যাবে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনি সবাই দোয়া করবেন। তো বিপ্লব, এই আনন্দে আজকে একটা হয়ে রাখ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দেয়া পাই যেন তোমারে, ভাই এনে কাট দিন, একটু কাট দিয়ে দিন, তাহলে উনি মিলবে নি। হ্যাঁ, তাহলে গান শুরু করলাম ভাই।
হুম।
আমায় যদি দাও তারাইয়া, এমন জাগা নাই রে গিয়া, এই অভাগার জুড়াইতাম অন্তর। যত দুঃখ আমার বুকে, দেখা হাসে পাড়ার লোকে, তোরে কি নাই কলঙ্কের ডর আমার। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায় আমার, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ালো রাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই।
অসাধারণ, অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক,
দুইটা গান রিমিক্স মিক্স করে গাইলাম।
তো যাই হোক, অনেক অনেক সুন্দর লাগছে প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমাদের এই পাবনার প্রতিভাগুলো যেভাবে আপনাদের মন জয় করেছে, সেভাবে যেন সামনের দিনগুলো এভাবে জয় করে যেতে পারে, অবশ্যই দোয়া করবেন, সাপোর্ট করবেন। তো যাই হোক, আর কথা নয়, আমরা আসলে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বড় হলে তো আপনাদেরই প্রবলেম, মানে অনেকে দেখবেন না, স্কিপ করে চলে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবাইকে দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।